নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্ব শাস্ত্রী ভাগ্যবিচার সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের জানানো হবে 24শে ফেব্রুয়ারি 2024 শনিবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি সিংহ রাশিতে স্থিত আছে এবং চন্দ্রগ্রহটি কেতু নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ মঘা নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে 12টি রাশি রাশিফল কেমন হতে যাচ্ছে আজকের দিনটি, যার জন্য সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। চলুন আসা যাক রাশিফলে। প্রথমে আসি আমরা মেষ রাশিতে। মেষ রাশির সাপেক্ষে চন্দ্র আজকে বসে আছে পঞ্চম গৃহে এবং কেতু গ্রহটি ষষ্ঠ গৃহে অবস্থান করে আছে। তাহলে 5 এবং 6-এর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে এবং পঞ্চম গৃহেতে কিন্তু শনি, বুধ এবং রবি দৃষ্টি আছে, আর ষষ্ঠ গৃহে রাহু দৃষ্টি আছে কিন্তু। তাহলে মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য শিক্ষাক্ষেত্রে একটু উন্নতি হতে পারে বা মনঃসংযোগ বৃদ্ধি পেতে পারে। যারা মানসিক রোগে ভুগছেন বা যারা প্রচুর স্বপ্ন দেখছেন সেগুলো বাস্তব হচ্ছে না, কিছুটা হলেও সার্থক হবে। প্রেম রিলেশন ব্যাপারটা আজকের দিনে শুভ যাচ্ছে। কোনো শত্রু যদি ক্ষতি করে থাকে, সেই ক্ষতি করা থেকে আজ আপনি পরিত্রাণ পাবেন বা কোনো ব্যক্তির প্রতিকার দ্বারা সেটা সাফল্য পাবেন। যারা ভ্রমণ করছেন, ট্রাভেলিং করার পরিকল্পনা করছেন, সেই ট্রাভেলিং করার অ্যাডভান্টেজ আপনি পাচ্ছেন। তবে পিতার ব্যবসা ক্ষেত্রে একটু সমস্যা আসার প্রবণতা হতে পারে। বাড়িতে কোনো যদি অসুস্থ ব্যক্তি থাকে, সেই ব্যক্তির স্বাস্থ্য জায়গা নিয়ে বিশেষভাবে চিন্তাগ্রস্ত হবার প্রবণতা। আর শারীরিক দেখতে গেলে শারীরিক দিকে ঘাড়ের বা রক্তজনিত কোনো সমস্যা বেশ ভোগান্তি আসতে পারে। ব্যবসার দিক বলতে গেলে কোন ক্যাটাগরির ব্যবসাগুলো খুব ভালো যাবে? ব্যবসা বলতে গেলে যারা কোনো কাঠের ব্যবসা বা কোনো কসমেটিকের ব্যবসা বা কোনো গ্রসারি আইটেমের ব্যবসা করছে, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাবে। অর্থ জায়গা মোটামুটি থাকার প্রবণতা। প্রতিকার হিসাবে বলতে গেলে কপালে হলুদ রঙের তিলক কাটুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃষ রাশির সঙ্গে 1, 2, 3, 4, 4 এবং 5। গৃহে কোনো ব্যক্তি দ্বারা মতবিরোধ হতে পারে এবং শিক্ষাক্ষেত্রে একটু মানসিক চঞ্চলতা আসতে পারে। বাড়িতে কোনো নেগেটিভ এনার্জির সমস্যা কোনো না কোনো ব্যক্তি ভোগার প্রবণতা। তবে মেজাজটা আজ একটু উগ্র থাকার প্রবণতা। তবে যেসব ব্যক্তিরা ব্যবসার সাথে যুক্ত আছেন, ব্যবসার জায়গা মোটামুটি ভালো উন্নতি হবে, ক্রমে ক্রমে উন্নতি, ক্রমে ক্রমে উন্নতি হবার প্রবণতা। হ্যাঁ, বৃষরাশির শিক্ষা জায়গা উন্নতি হবার প্রবণতা। তবে যারা ট্রাভেলিং করতে চাইছেন তাদের জায়গা শুভনীয় হতে যাচ্ছে। প্রতিকার হিসাবে বলতে যাবো শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ। আজ আপনার বাড়িতে বা আপনার ব্যবসা ক্ষেত্রে পরিকল্পনা একটু ব্যর্থতা হতে পারে। তবে যারা নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইছেন শিক্ষা নিয়ে, সেই কোর্সে কোনো না কোনোভাবে সমস্যার সৃষ্টি হতে পারে, বা যা আপনার সন্তানেরা শিক্ষা অর্জন করছে সে শিক্ষার ক্ষেত্রে একটু ব্যাঘাত আসতে পারে। যারা মেডিকেল ফিল্ড, কমার্স এবং যারা আর্টস মানে আর্টিস্ট, ড্র ডিপার্টমেন্টে কাজ করছেন, প্রফেশনাল হয়ে আছেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে উন্নতি হতে যাচ্ছে। আর ব্যবসা ক্ষেত্রে যেসব ব্যক্তিরা কৃষিজাতীয় পণ্য, কাঁচের ব্যবসা, কোনো প্রমোটিংয়ের ব্যবসা সাথে যুক্ত আছেন, তাদের জায়গা বিশেষভাবে লাভবান হবেন এবং শিক্ষাক্ষেত্রটা ভালোই যাবে। আর স্বাস্থ্যের জায়গা বলতে গেলে একটু নজর রাখবেন, আপনাদের পেট বা হাতের কনুই রিলেটেড কোনো সমস্যা হতে পারে বা আঘাত প্রাপ্তি হতে পারে। কর্মক্ষেত্রের জন্য আজ আপনাদের ভ্রমণ হওয়ার একটা সুযোগ পেতে পারেন। আর ধর্মের প্রতি একটু বিশ্বাস বাড়বে, দান ধ্যানের সাথেও যুক্ত হবার প্রবণতা থাকতে পারে। এবার আসি ঠিক তার পরবর্তী এটার প্রতিকারটা একটু বলে দিই আপনাদের। এটার প্রতিকার হবে শ্রী ব্রহ্মাদেবের পূজা দিন বা কপালে লাল রঙের তিলক কাটুন।
এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কর্কট রাশি দ্বিতীয় এবং তৃতীয় ঘরের ব্যক্তি বা সদস্যদের সাথে একটু মতবিরোধিতা হতে পারে। তবে নতুন কোনো জিনিস যদি বাড়িতে ইনস্টলেশন করতে চাইছেন, সেই ইনস্টলেশন করার জন্য বিশেষভাবে শুভনীয়। আর কর্কট রাশির যদি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বলে পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনা ক্ষেত্রে বিশেষভাবে সার্থক হতে পারে। তবে কর্কট রাশির আজকের দিনে আর একটা পজিটিভ সাইন, আপনি যে কঠোর পরিশ্রম করছেন, কঠোর পরিশ্রমের আজ ফল প্রাপ্তি পাবেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি যাচ্ছে। তবে যানবাহন ক্রয় করার জন্য আজকের দিনে শুভ থাকবে। যারা অবিবাহিত ব্যক্তি আছে তাদের বিবাহের সম্বন্ধ আসতে পারে। অর্থ সঞ্চয় করার সুযোগও আজকে আপনারা পাবেন। তবে স্বাস্থ্যের জায়গাটা অতি অবশ্যই নজর রাখুন। দাঁত বা পায়ে দাঁত সংক্রান্ত বা মুখমণ্ডলের কোনো সমস্যা বা পায়ের কোনো সমস্যা আজ একটু আসতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশিতেই কিন্তু চন্দ্র বসে আছে, সিংহ রাশিতেই বসে আছে, সিংহ রাশিতে এবং তার দ্বিতীয়। তাই অর্থ ব্যয়, কোনো দরকারি জিনিস চুরি হয়ে যাওয়ার প্রবণতা, পিতার সাথে মতের অমিল, কর্মক্ষেত্রে যোগাযোগ হয়েও সেই যোগাযোগ কেটে যাওয়ার প্রবণতা। যারা প্রেম রিলেশনশিপে রয়েছেন বা আপনার স্ত্রীর সাথে, এই জায়গাগুলো একটু সমস্যা হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার প্রবণতা। তবে যারা ব্যবসা করছেন, যারা মাঙ্গালিক কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন বা ঘর রং করা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট কেমিক্যাল টাইপের হয়, এইসব রিলেটেড যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। তবে ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ যাবে, ট্রাভেলিং সুযোগ আসছে ভালো। তবে আজ কোনো আইনি জটিলতা থাকলে সেই জায়গা থেকে বা আইনিক সমস্যা জায়গা থেকে একটু সাবধানে সরে যান, নাহলে সমস্যায় পড়ার প্রবণতা হতে পারে। যারা নতুন গৃহ করবেন বলে পরিকল্পনা করছেন বা নতুন ল্যান্ড কেনার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও মনস্কামনা পূর্ণ হতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে রবি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে চন্দ্র কন্যা রাশিতেই বসে আছে কেতু, তাই আপনার ব্যয় বৃদ্ধি পাবে ভ্রমণ করার ক্ষেত্রে। যদি কোনো আপনার শত্রু থাকে, সেই শত্রু দ্বারা কোনো ব্যক্তি বাড়ির সদস্যরা আক্রান্ত হতে পারে। তবে কর্ম ক্ষেত্রের জন্য আজ আপনার বদলি বা নতুন কিছু ইনক্রিজ, মানে ইনক্রিজ করার একটা সুযোগ পাবেন বা দেখতে পাবেন চোখের সামনে সেটা। তবে যারা ব্যবসার জন্য ভ্রমণ করেন দীর্ঘদিন ধরে বা রেগুলার যারা, বা যারা হকার টাইপের ব্যবসাতে যুক্ত, সেলস মার্কেটিং এর সাথে যারা যুক্ত আছে, তাদের ক্ষেত্রে শুভভাবে প্রাপ্তি। যারা এডুকেশন সেক্টরে রয়েছে, যারা কোচিংয়ের ব্যবসা করছেন, কোচিং করাচ্ছেন, এই টাইপের যারা ব্যবসাতে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে শুভ যাচ্ছে। যারা কর্মহীন, কর্মে যোগাযোগ করার চেষ্টা করছেন, তাদের কর্মে যোগাযোগ আসবে। এবার আসবো প্রতিকার যদি হিসাবে বলতে চাই, ভগবান গণেশের মন্ত্র জপ করুন। এবার আসবো তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাচ্ছে? একাদশ এবং দ্বাদশ। আর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যায় ভোগান্তি আসতে পারে, মানসিক চিন্তা বাড়বে, প্রেশার সংক্রান্ত সমস্যা বা গুপ্ত কোনো রোগের সমস্যা একটু ভুগতে পারেন। মানে আজ অর্থ ব্যয়ের জায়গাটা বেশি থাকবে। তবে যদি পৈতৃক কোনো ব্যবসা থাকে, সেই ব্যবসা ক্ষেত্রে কিন্তু উন্নতি হবার প্রবণতা হচ্ছে। পৈতৃক কোনো ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবার সুযোগ আসছে। যদি এছাড়া শিক্ষাক্ষেত্রে নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হওয়া যদি মানবিকতা করে থাকে বা নতুন শিক্ষার কোর্সে ভর্তি হতে চাইছেন, সেই ক্ষেত্রে শুভ থাকছে। যারা নতুন কিছু ক্রয় করে বাড়িতে আনতে চাইছেন বা যানবাহন আনার চেষ্টা করছেন, তাদের জন্য শুভনীয়। নতুন কোনো ব্যক্তির সাথে আজ আলাপ হওয়ার প্রবণতা। আজ হঠাৎ করে কোনো ব্যক্তির আলাপ হবে, সে আপনার বিজনেসের ক্ষেত্রে একটি ইনক্রিজ করতে পারে। ফাটকা কোনো টাকার প্রাপ্তি, একটা কোনো সুখবর আপনার কাছে আসতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে বজরংবলীর বা হনুমানজির বীজ মন্ত্রে জপ করুন। নম হনুমতে স্বাহা, এই মন্ত্রটা 108 বার করে জপ করুন, শুভ ফলপ্রাপ্তি হবে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বাদশ, একাদশ, দশম, দশম একাদশের সঙ্গে সম্পর্ক হয়েছে। আইনিক সমস্যা থেকে মুক্তি পাবেন বা পুরনো ঋণ থেকে মুক্তি পাবেন। কোনো ঋণে জড়িয়ে গেছেন, সেই ঋণে জড়িয়ে যাওয়া থেকে মুক্তি পাবেন। তবে পিতার সঙ্গে কোনো রিলেটেড কোনো ব্যবসা যদি থাকে, সেই ব্যবসা জায়গায় আজ আপনার বিশেষভাবে শুভ হতে চলেছে। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য বা নতুন করে ক্রয় করে ইনস্টল করার জন্য শুভ। ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে কোন কোন যারা কাঁচামাল রিলেটেড কোনো ব্যবসাতে যুক্ত আছে, কাঁচামাল রিলেটেড, সেগুলো ক্ষেত্রে শুভ যাচ্ছে। প্রেম রিলেটেড, প্রেম বলছি তোর, যারা কোনো বইয়ের ব্যবসাতে যুক্ত আছে, যারা মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা অ্যাক্সেসরি যেগুলো হয় মেডিকেলের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ যাচ্ছে। আর এডুকেশন সেক্টর ক্ষেত্রে শুভ কোন কোন হলো? ইঞ্জিনিয়ারিং স্ট্রিম বা কোনো বাণিজ্য স্ট্রিম যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভপ্রাপ্তি। তবে আজকে ভ্রমণের ক্ষেত্রে কোনো একটু সমস্যা হতে পারে। ভ্রমণ করতে গেছেন, কোনো ব্যক্তির সাথে মতের অমিল হচ্ছে, এরকম টাইপের সমস্যা আজ আপনার হতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, এটা আপনার জন্য বিশেষভাবে শুভ যাচ্ছে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? দেখুন, ধনুরাশির ক্ষেত্রে সপ্তম, অষ্টম, নবম, দশম, নবম, দশম, নবম এবং দশমের সাথে সম্পর্ক হচ্ছে। আজ কোনো মহিলাদের দ্বারা সমস্যার সৃষ্টি হতে পারে।
কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, তবে শত্রু জায়গা থেকে সাবধান, কারণ কর্ম জায়গাতেও আজ ক্ষতি করার মানবিকতা রাখতে পারে। তবে যারা স্বাস্থ্য জায়গা সমস্যা বেশ ভুগছেন, সেই জায়গা কিছুটা হলেও সুরাহা পাচ্ছেন। প্রেম রিলেশন ব্যাপারটি আজকে শুভ। স্বামী স্ত্রীর মধ্যে যদি মতের অমিল থাকে, মতের মিল হবে। তবে নতুন যারা কিছু ক্রয় করার জন্য পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও শুভ বলা যায়। শিক্ষাক্ষেত্রে মোটামুটি প্রাপ্তি। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে মোটামুটি প্রাপ্তি দেখতে পাচ্ছি। তবে আজকে যদি আপনারা বুধ গ্রহের জপ করেন, খুব ভালো ফল পাবেন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন আছে? অষ্টম এবং নবম, মানসিক চিন্তা বৃদ্ধি, প্রেশার সংক্রান্ত সমস্যা ভুগতে পারেন বা ঘাড় সংক্রান্ত সমস্যা ভুগতে পারেন। আজ রাস্তাঘাটে চলার সময় সাবধানতা অবলম্বন করবেন, কোনো দুর্ঘটনা আসতে পারে। জল সংক্রান্ত সমস্যা তো একটু ভুগবেনই, মেজাজটা একটু উগ্র থাকবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ফাটকা টাকা প্রাপ্তি, নতুন কর্মের জন্য সন্ধানও আসবে। যদি আমরা প্রতিকার হিসেবে আসতে যাই, মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রে জপ করুন বা সঙ্গে করে লাল রঙের কোনো বস্ত্র রাখুন। নতুন যারা কোনো কোর্স করবেন বলে পরিকল্পনা করছেন শিক্ষার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে শুভ যাচ্ছে। আর আরেকটা কথা আপনাদের বলি, মকর রাশির জন্য আজকে কোনো যদি আটকে থাকা কাজ থাকে, সেইটা কিন্তু আজ সাফল্য হবার প্রবণতা। এই জায়গাটা আপনার বিশেষভাবে শুভ যাবে। প্রতিকার হিসেবে বলতে গেলে বুধ গ্রহের জপ করুন, এই সরি বুধ গ্রহ বলতে তো মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্র জপ করবেন, লাল বস্ত্র পরুন বা কাছে রাখুন। আসি পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশির সাপেক্ষে সপ্তম এবং অষ্টম, আধ্যাত্মিক চেতন বৃদ্ধি বাড়বে, আধ্যাত্মিক চেতন বৃদ্ধি বাড়বে। কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়ছে বা ব্যবসা ক্ষেত্রেও আত্মবিশ্বাস বাড়বে, দুটো ক্ষেত্রেই ব্যবসা মানসিক চিন্তা বা আত্মবিশ্বাস বাড়বে। কর্মহীন ব্যক্তিদের কর্মের যোগাযোগ বাড়বে। যারা ব্যবসা ক্ষেত্রে তেমন লাভ পাচ্ছেন না, সেই জায়গায় লাভ প্রাপ্তি হতে পারে। প্রেম রিলেশন ব্যাপারটায় শুভ যাবে, প্রেমের জায়গা ব্যাপারটা শুভ যাচ্ছে। তবে কর্ম নিয়ে তেমন একটা চিন্তা হবে না, সেই জায়গা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এবার আসি, যদি সন্তানরা কথার অবাধ্য হয়, সেই কথার অবাধ্যতে কিছুটা সুরাহা হবে, খুব একটা ভালো হবে তা না, কিছুটা সুরাহা হবে। প্রতিকার হিসেবে বলতে গেলে বলবো শিবের পূজা দিন বা শিবের পূজা করুন, এটা আপনার জন্য বিশেষভাবে শুভনীয় যাবে। এবার আসবো তার ঠিক পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? দেখুন, মীন রাশির সাপেক্ষে এখানে সপ্তম এবং ষষ্ঠ সমস্ত কাজে বা কর্মক্ষেত্রেই আজ আপনার প্রতিদ্বন্দ্বী ভাব আসতে পারে, মানসিক চিন্তাও আসতে পারে। তবে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আজ কিছুটা আত্মবিশ্বাস হারাবার প্রবণতা থাকতে পারে। তবে যারা নতুন কোনো জিনিস ক্রয় করে বাড়ি আনার জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল পাবে। পার্টনারশিপ ব্যবসা ক্ষেত্রে কোনো শত্রু যদি ক্ষতি করে থাকে, সেই ক্ষতি থেকে মুক্তি পাবে। প্রেম রিলেশন ব্যাপারটায় শুভ ফল পাবেন। তবে মানসিক চঞ্চলতা কিন্তু আজ ভালোই থাকবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা হওয়ারও প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট রাশিফল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।